বিরতির পর স্বাগত। অভিযোগ যে সঠিক সময়ে রেশন সামগ্রী না পাওয়ায় দুর্ভোগের শিকার স্থানীয়রা, তাই আজ বাধ্য হয়ে পথ অবরোধে সামিল হয়েছে এলাকাবাসীরা। জানা যায়, মঙ্গলখালীতে একটি ন্যায্য মূল্যের দোকান রয়েছে। ওই দোকানে কার্ড হোল্ডার রয়েছে 900 জন, কিন্তু শেষ 4-5 মাস ধরে গ্রাহকরা সঠিক চাল বা অন্যান্য সামগ্রী পাচ্ছেন না। তাদের অভিযোগ, প্রতি মাসের শেষের দিকে একবার ন্যায্য মূল্যের দোকানে দ্রব্য সামগ্রী তুলে সবার ফিঙ্গারপ্রিন্ট রেখে একদিন বা দুদিন গিয়ে আর কিছুদিন দেওয়া হয় না বা দোকান খোলা হয় না। রেশন ডিলারের দায়িত্বে রয়েছে বারীন্দ্রনাথ, পিতা বাবা চরণনাথ। বাবা চরণনাথ জানাচ্ছেন যে অজ্ঞাত কারণেই তারা এই দোকান খুলতে পারছেন না। কিন্তু যাই হোক, এই মুহূর্তে এলাকাবাসীরা অভিযোগ করছে যে সঠিক সময়ে তারা রেশন সামগ্রী পাচ্ছেন না, যার ফলে অনেকটাই দুর্ভোগের শিকার হচ্ছেন তারা। অবশেষে আজ রাস্তা অবরোধে বাধ্য হয় স্থানীয়রা। পরে এসডিএম এর হস্তক্ষেপে অবরোধ মুক্ত করে সংশ্লিষ্টরা। সে বিষয়ে অবরোধকারী বা সংশ্লিষ্টরা কি বলছেন গোটা ঘটনা নিয়ে শুনুন।
এই কারণে আমরা রাস্তা অবরোধ করছি। যদি এটা আমরা আজকে সুরাও না হয়, আমরা বৃহত্তর আমাদের মেইন রোড আমরা অবরোধ করব।
কে ডিলারটা?
ডিলার হইল বারীন্দ্রনাথ। বারীন্দ্রনাথ রেশন শপটা আছে আমরা যুবরাজনগর বাজারে।
কতদিন যাবত এরকম সমস্যা ভুগছেন?
আজকে 4 থেকে 5 মাস হয়েছে। আর এই মাসে জানুয়ারি মাসে পুরা ব্লক করছে, কেউ জানে না। আমরা ইয়ে দেখা যায় একটা নোটিশ লাগাইছি কেন আর কিছু না। এখানে সিঁড়ি নিয়ে আসিল, এটা সব কিছু লিয়া গেছে।
কি নোটিশ লাগিয়েছে?
নোটিশটা কিটা লাগাইছে আমরা তো কোনো ডিলারের কোনো নামও নাই, কিছু নাম না, খালি শুধু এই সেলসম্যানের অসুবিধার কারণে এইখান থেকে মালটা আনতে, ওটাই লেখা।
কোন জায়গা থেকে আনার কথা বলছেন?
কৃষ্ণপুর ট্যাক্সি থাকে।
বাড়ছি 9 মাসের দিমু, মাসে বাড়ছি 9 মাসের দিমু, লোন লইতো।
কত টাকা পান?
2200।
ভাড়া 2200 করে মাসে আর কি।
সব মিলিয়ে কত মাসের ভাড়া পান এখন?
আমার 2000 করে দিত, আর 200 করে দিত না।
এখন কত পাইতাই টোটাল? সারাই কত পাইতাই তুমি তার কাছে?
কত মাসের পাইতাই?
15,000 পাইতাম।
15,000।
15,000 পাইতাম।
কি কইছে দিব না দিত না?
কিতা কইছেন দিব না তোনা কইছে।
ও খালি তারিখ করে তো, ও লোন লইতো, লোন লইয়া দিব, আর দেয় না।
তো গ্রামের মানুষ তারিখ করে মনে করছেন।
আপনারা শুনলেন স্থানীয়দের বক্তব্য এবং সেই রাস্তা অবরোধের কথা শুনে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন সরকারি আধিকারিকরা এবং আধিকারিকরা আশ্বস্ত করেন যে এই বিষয়টি তারা খতিয়ে দেখবেন এবং এখন থেকে প্রতি মাসে ন্যায্য মূল্যের দোকানে গ্রাহকরা সঠিক সময়ে সরকারি দ্রব্য সামগ্রী পাবেন কিনা তাও পর্যবেক্ষণ করে দেখা হবে। এ মাসে মঙ্গলখালী ন্যায্য মূল্যের দোকানে শুধু একটা নোটিশ লাগিয়ে দেওয়া হয়েছে এবং সেই সেলসম্যানের অসুবিধের কারণে ওই মাসে ন্যায্য মূল্যের দোকান সামগ্রী কৃষ্ণপুর ন্যায্য মূল্যের দোকান থেকে নেওয়া হবে। ঠিক এই খবর কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। কিন্তু দীর্ঘ 4 থেকে 5 মাস যাবৎ বেহাল দশায় কিন্তু রয়েছে এলাকাবাসীরা। তাই আজ ক্ষুব্ধ হয়ে তারা অবরোধে সামিল হয়। অবশেষে আধিকারিকদের আশ্বাসে সেই অবরোধ মুক্ত হয়। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।